১৯৪৪ সালের ডিসেম্বর, বেলজিয়ামের বনাঞ্চল নীরবে জমেছিল। আর্দেনেসের ওপর দিয়ে আলতো করে তুষারপাত হচ্ছিল, যা ভূমিকে এক প্রতারণামূলক শান্ত পরিবেশে ঢেকে দিচ্ছিল। আমেরিকান সৈন্যরা তাদের শিয়াল গর্তে জড়ো হয়ে ভাবছিল যে যুদ্ধ প্রায় শেষ হয়ে গেছে, তারা বড়দিনের মধ্যে বাড়ি ফিরে আসবে। কিন্তু সেই শীতকালীন কুয়াশার আড়ালে জার্মান সেনাবাহিনী একটি শেষ মরিয়া আক্রমণের প্রস্তুতি নিচ্ছিল। এরপর যা ঘটেছিল তা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সবচেয়ে রক্তক্ষয়ী, সবচেয়ে মর্মান্তিক এবং সবচেয়ে অপ্রত্যাশিত যুদ্ধগুলির মধ্যে একটিতে পরিণত হয়েছিল, বালজের যুদ্ধ। ম্যাক্স নলেজ ইউএসএতে আপনাকে স্বাগত। আজ আমরা সামরিক ইতিহাসের সবচেয়ে অসাধারণ অধ্যায়গুলির মধ্যে একটিতে ডুব দিচ্ছি, এমন একটি মুহূর্ত যখন ইউরোপের হিমায়িত বনে সাহস, বিশৃঙ্খলা এবং দৃঢ় সংকল্পের সংঘর্ষ হয়েছিল। আর্দেনেসের পাল্টা আক্রমণ নামে আনুষ্ঠানিকভাবে পরিচিত বালজের যুদ্ধ ১৯৪৪ সালের ১৬ই ডিসেম্বর থেকে ২৫শে জানুয়ারি ১৯৪৫ পর্যন্ত সংঘটিত হয়েছিল। যুদ্ধের মোড় নিজের পক্ষে ঘুরিয়ে দেওয়ার জন্য এটি ছিল অ্যাডলফ হিটলারের শেষ বিশাল প্রচেষ্টা। এই সময়ে জার্মানি কোণঠাসা পড়েছিল। মিত্রশক্তি ৬ মাস আগে নরম্যান্ডিতে অবতরণ করে জার্মানদের পূর্ব দিকে ঠেলে দেয়। সোভিয়েত বাহিনী পূর্ব দিক থেকে আক্রমণ চালাচ্ছিল। হিটলার জানতেন যে তার সাম্রাজ্য ভেঙে পড়ছে, কিন্তু তিনি আত্মসমর্পণ করতে অস্বীকার জানান। শেষবাজি ধরে তিনি একটি সাহসী পরিকল্পনা তৈরি করেছিলেন। আর্দেনেসে মিত্রশক্তির লাইন ভেঙে ফেলা, ব্রিটিশ এবং আমেরিকান বাহিনীকে বিভক্ত করা, অ্যান্টওয়ার্প বন্দর পুনরুদ্ধার করা এবং পশ্চিমা মিত্রশক্তিগুলিকে শান্তি আলোচনায় বাধ্য করা, জার্মানিকে সোভিয়েতদের ওপর মনোনিবেশ করার সুযোগ দেওয়া। পরিকল্পনাটি ছিল উচ্চাকাঙ্ক্ষী, ঝুঁকিপূর্ণ এবং প্রায় আত্মঘাতী। কিন্তু যদি এটি কাজ করত, তবে এটি সবকিছু বদলে দিতে পারত। জার্মানরা প্রায় ২০০,০০০ সৈন্য, ৬০০ ট্যাঙ্ক এবং ১,০০০-এরও বেশি কামান সংগ্রহ করেছিল। এই সৈন্যদের মধ্যে অনেকেই তরুণ এবং অনভিজ্ঞ ছিল, অন্যরা পূর্ব ফ্রন্টের যুদ্ধে দক্ষ প্রবীণ ছিল। গোপনীয়তা বজায় রাখার জন্য রেডিও নীরবতার নির্দেশ দেওয়া হয়েছিল এবং ইউনিটগুলি কেবল রাত্রে স্থানান্তরিত হতো। আক্রমণ অঞ্চল আর্দেনেস বন সাবধানতার সাথে বেছে নেওয়া হয়েছিল। এটিকে পাতলাভাবে রক্ষা করা হয়েছিল, বেশিরভাগই পূর্ববর্তী যুদ্ধের পরে বিশ্রাম নেওয়া অনভিজ্ঞ আমেরিকান ডিভিশন দ্বারা। আমেরিকানরা বিশ্বাস করত যে এই অঞ্চল একটি বড় আক্রমণের জন্য খুবই শান্ত ছিল। নিরাপত্তার সেই মিথ্যা ধারণা শীঘ্রই ভেঙে যাবে। ১৯৪৪ সালে ১৬ই ডিসেম্বর ভোরের বেলায় আর্দেনের নীরবতা বিস্ফোরিত হয়। হাজার হাজার জার্মান কামান ৮০ মাইল দীর্ঘ সম্মুখভাগে এক বিধ্বংসী আক্রমণ চালায়। গাছপালা ভেঙে পড়ে, তুষার কাদায় পরিণত হয় এবং বাতাস ধোঁয়া এবং চিৎকারে ভরে ওঠে। আমেরিকান অবস্থানগুলি সম্পূর্ণভাবে অজ্ঞান হয়ে পড়ে। কয়েক ঘণ্টার মধ্যে জার্মান ট্যাঙ্ক এবং পদাতিকরা ফাঁক দিয়ে ঢেলে ধেড় রক্ষা ভেঙে শহরগুলি গ্রাস করে।
জার্মান আক্রমণ মিত্রশক্তির সম্মুখভাগে একটা বিশাল স্ফীতি তৈরি করে। যুদ্ধটিকে তার বিখ্যাত নাম দেয় ব্যাটল অব the স্ফীতি। আশ্চর্যভাবে সম্পূর্ণ আক্রমণের ভয়াবহতা এবং মাত্রা দেখে আমেরিকানরা হতবাক হয়ে যায়। প্রথম দিনগুলিতে ১০৬ নম্বর পদাতিক ডিভিশনের মতো ইউনিট প্রায় ধ্বংস হয়ে যায়। পুরো রেজিমেন্টগুলিকে ঘিরে ফেলা হয় এবং আত্মসমর্পণ করতে বাধ্য করা হয়। আবহাওয়া পরিস্থিতি আরও খারাপ করে দেয়। ভারী তুষারপাত মিত্র বিমানগুলিকে স্থলে ফেলে দেয়। বিমান সহায়তা বন্ধ হয়ে যায়। শরণার্থী এবং পশ্চাৎপ্রচ্ছর্বী সৈন্যদের দ্বারা রাস্তাগুলি আটকে যায়। যোগাযোগ লাইন বিচ্ছিন্ন হয়ে যায়। আর্দেনেসে বিশৃঙ্খলা বিরাজ করে। কিন্তু বিভ্রান্তির মাঝেও অসংখ্য সাহসিকতার কাজ প্রকাশিত হয়েছিল। আমেরিকান সৈন্যদের ছোট ছোট দল অপ্রতিরোধ্য প্রতিকূলতার মধ্যেও তাদের অবস্থান ধরে রেখেছিল। বাস্তগন, সেন্ট ভিথ এবং এলসেন বর্নের মতো শহরগুলি অবাধ্যতার প্রতীক হয়ে উঠেছিল। বাস্তগনে ১০১ নম্বর এয়ারবর্ন ডিভিশন, যা ইতিমধ্যেই নরম্যান্ডিতে তাদের বীরত্বের জন্য বিখ্যাত, জার্মান বাহিনীর দ্বারা পরিবেষ্টিত ছিল। তাদের কাছে খাবার, গোলাবারুদ এবং শীতকালীন সরঞ্জামের অভাব ছিল। তাপমাত্রা হিমাঙ্কের নিচে নেমে গেছিল। বিমানের মাধ্যমে সরবরাহ পাঠানো হতো, কিন্তু খারাপ আবহাওয়া তা অসম্ভব করে তুলেছিল। এই পরিস্থিতি সত্ত্বেও প্যারাট্রুপাররা হাল ছাড়তে অস্বীকার করেছিল। যখন German general Heinrich von Luttwitz তাদের আত্মসমর্পণের দাবিতে একটি আলটিমেটাম পাঠান, তখন ব্রিগেডিয়ার জেনারেল অ্যান্থনি ম্যাক অলিভ বিখ্যাতভাবে একটি শব্দে উত্তর দেন, নাটস। এই একটি শব্দই আমেরিকান সৈন্যের একগুঁয়ে স্থিতিস্থাপকতার প্রতীক হয়ে উঠেছিল। এদিকে জার্মান বাহিনী পশ্চিম দিকে অগ্রসর হয়ে সেন্ট ভিথ এবং মালমেডির মতো শহর দখল করে। কিন্তু আক্রমণ দ্রুত ধীর হতে শুরু করে। জ্বালানি সংকট তাদের ট্যাঙ্কগুলিকে পঙ্গু করে দেয় এবং মিত্রশক্তির প্রতিরোধ দিন দিন তীব্র হতে থাকে। আমেরিকান ইঞ্জিনিয়াররা অগ্রসর হতে দেরি করার জন্য ব্রিজগুলি উড়িয়ে দেয়, যার ফলে জার্মান কলামগুলি সরু বনের রাস্তা দিয়ে অন্য পথ খুঁজে বের করতে বাধ্য হয়। প্রতি ঘণ্টা দেরির ফলে মিত্রশক্তি পুনর্গঠিত হয়ে শক্তি বৃদ্ধি করতে সক্ষম হয়। মালমেডি গণহত্যা যুদ্ধের সবচেয়ে অন্ধকার মুহূর্তগুলির মধ্যে একটি হয়ে উঠেছিল। ১৯৪৪ সালের ১৭ই ডিসেম্বর জোয়াকিম পিপারের নেতৃত্বে জার্মান এসএস সেনা সদস্যরা বেলজিয়ামের মালমেডি শহরের কাছে ৮০ জন আমেরিকান বন্দীকে আটক করে। তাদের যুদ্ধবন্দী ক্যাম্পে পাঠানোর বাজারে জার্মানরা তাদেরকে মাঠে সারিবদ্ধ করে গুলি করে। মাত্র কয়েকজন পালাতে সক্ষম হয়েছিল। গণহত্যার খবর দ্রুত মিত্রশক্তির মধ্যে ছড়িয়ে পড়ে, যা আমেরিকানদের সংকল্পকে আরও দৃঢ় করে এবং তাদের যা কিছু আছে তা নিয়ে লড়াই করার দৃঢ় সংকল্পকে আরও বাড়িয়ে দেয়।
যুদ্ধ যত তীব্র হতে থাকে, আবহাওয়া ধীরে ধীরে পরিবর্তিত হতে থাকে। ২৩শে ডিসেম্বর আকাশ পরিষ্কার হয়ে যায় এবং মিত্রশক্তির বিমান বাহিনী আবারও আক্রমণ শুরু করে। আমেরিকান এবং ব্রিটিশ বিমানগুলি জার্মান অবস্থান, কনভয় এবং সরবরাহ লাইনে আঘাত হানে। বছরের পর বছর ধরে ক্ষয়ক্ষতির কারণে ইতিমধ্যেই দুর্বল হয়ে পড়া লুফটওয়াফ প্রতিযোগিতা করতে পারেনি। আবহাওয়ার এই পরিবর্তন পরিস্থিতির মোড় ঘুরিয়ে দেয়।
বাস্তগনে জেনারেল জর্জ গেস প্যাটেনের তৃতীয় সেনাবাহিনী অবশেষে বেষ্টিত ১০১তম এয়ারবর্নকে স্বস্তি দেয়। প্যাটেনের কৌশল ছিল সামরিক ইতিহাসের সবচেয়ে উল্লেখযোগ্য। ৪৮ ঘণ্টারও কম সময়ের মধ্যে তার বাহিনী উত্তর দিকে অগ্রসর হয়, হিমাঙ্কের পরিস্থিতিতে সম্পূর্ণ ৯০ ডিগ্রি বাঁক ঘেরা প্যারাট্রুপারদের উদ্ধার করার জন্য। ২৬শে ডিসেম্বর যখন তার ট্যাঙ্কগুলি বাস্তগনে প্রবেশ করে, তখন রক্ষকরা ১০টি নৃশংস দিন ধরে লড়াই করে। হিটলারের মহাপরিকল্পনা ভেঙে পড়ে। তার সেনাবাহিনী এমন লোক এবং সম্পদের রক্তপাত করছিল যা সে কখনও প্রতিস্থাপন করতে পারেনি। ১৯৪৫ সালের জানুয়ারির প্রথম দিকে মিত্রবাহিনী হারানো বেশিরভাগ ভূমি পুনরুদ্ধার করে। আমেরিকান এবং ব্রিটিশ বাহিনী জার্মানদের তাদের মূল লাইনে ফিরিয়ে আনার সাথে সাথে মানচিত্রের স্ফীতি ধীরে ধীরে অদৃশ্য হয়ে যায়। মোট ৬ সপ্তাহ স্থায়ী হয় বালজের যুদ্ধ। এটি ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধে মার্কিন সেনাবাহিনীর দ্বারা সংগঠিত সবচেয়ে বড় এবং রক্তক্ষয়ী যুদ্ধ। ৬ লক্ষেরও বেশি আমেরিকান সৈন্য অংশগ্রহণ করেছিল। প্রায় ৯০,০০০ হতাহত হয়েছিল, নিহত, আহত বা নিখোঁজ। জার্মানরা প্রায় ১ লক্ষ সৈন্যকে হারিয়েছিল। তাদের একসময়ের শক্তিশালী প্যাঞ্জার ডিভিশন ভেঙে পড়েছিল। আক্রমণের ব্যর্থতা নাৎসি জার্মানির শেষের সূচনা করে। সেই সময় থেকে মিত্রবাহিনী তৃতীয় রাইখের কেন্দ্রস্থলে ধীরে ধীরে অগ্রসর হয়। ৪ মাস পরে হিটলার মারা যান এবং জার্মানি আত্মসমর্পণ করে। কিন্তু বালজের যুদ্ধের ঐতিহাসিক উত্তরাধিকার কেবল কৌশল এবং সংখ্যার সম্পর্কে নয়, এটি অসম্ভব পরিস্থিতিতে ধৈর্য, সাহস এবং ঐক্য সম্পর্কে। সেখানে লড়াই করা অনেক সৈন্যের বয়স মাত্র ১৯ বা ২০ বছর ছিল। তারা তুষারপাত, ক্ষুধা এবং অবিরাম বোমাবর্ষণ সহ্য করেছিল, তবুও তারা হাল ছাড়তে অস্বীকার করেছিল। বেলজিয়ামের হিমায়িত বন আমেরিকান দৃঢ়তা এবং দৃঢ়তার প্রতীক হয়ে ওঠে। এটি একটি স্মারক যে স্বাধীনতা প্রায়শই অকল্পনীয় মূল্যে আসে। এই ঘটনার ঐতিহাসিক বিবরণ দেখায় যে যুদ্ধ কতটা কাছাকাছি এসেছিল যখন গতিপথ পরিবর্তন করা হয়েছিল। হিটলার যদি অ্যান্টওয়ার্পে পৌঁছাতে সফল হতেন, তাহলে মিত্রবাহিনীর সেনাবাহিনীকে দুই ভাগে ভাগ করা যেত, সরবরাহ বন্ধ হয়ে যেত, মনোবল ভেঙে যেত এবং যুদ্ধ আরও এক বছর ধরে চলতে পারত। কিন্তু তার পরিবর্তে আমেরিকান সৈন্যের স্থিতিস্থাপকতা বাস্তগুণের শিয়াল গর্ত থেকে আর্দেনের তুষারাবৃত পাহাড় পর্যন্ত সেই দুঃস্বপ্নকে বাস্তবে পরিণত হতে বাধা দিয়েছিল। আজও আর্দেনের মধ্য দিয়ে হেঁটে যাওয়ার সময় আপনি এখনও সেই কঠিন শীতের চিহ্ন খুঁজে পেতে পারেন। মাটিতে পুঁতে রাখা পুরনো শেলের খোলস, হিমায়িত মাটিতে সংরক্ষিত ট্যাঙ্কের ট্র্যাক এবং যারা সেখানে যুদ্ধ করেছিলেন এবং সেখানে নিহত হয়েছিলেন তাদের জন্য উৎসর্গিত স্মৃতিস্তম্ভ। বেলজিয়ামের মানুষ তাদের বিজয়ী হিসেবে নয়, বরং তাদের অন্ধকার সময় দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকা মুক্তিদাতা হিসেবে স্মরণ করে। আমেরিকান ইতিহাসে বালজের যুদ্ধ সাহসের সাথে বিশৃঙ্খলার মুখোমুখি হলে কি ঘটে তার প্রমাণ হিসেবে দাঁড়িয়ে আছে। এটি একটি গল্প বা বরং একটি ইতিহাস, ধৈর্য, কৌশল এবং মানুষের ইচ্ছাশক্তির শক্তির। এটি দেখায় যে কিভাবে সাধারণ যুবকের একটা প্রজন্ম অসাধারণ উচ্চতায় উঠেছিল যখন পৃথিবীর সবচেয়ে বেশি প্রয়োজন ছিল।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের কথা ভাবলে নরম্যান্ডি, পার্ল হারবার এবং ডি-ডের ছবিগুলি প্রায় প্রথমেই আসে। কিন্তু আর্দেনের তীব্র ঠান্ডায়, যেখানে রক্ত এবং ইস্পাতের সাথে বরফ মিশেছিল, মুক্তভাগ্যের ভাগ্য শেষবারের মতো পরীক্ষা করা হয়েছিল এবং আমেরিকার মনোবল ভাঙতে অস্বীকার করেছিল।